হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে খুব খুবই সুন্দর একটা সিরিজ পিঠা ডিজাইন করে দেখাবো সাবুদানা দিয়ে। তোমরা যে কেউ দেখলে একদম পাগল হয়ে যাবে। আজকের এই সিরিজ বা কল পিঠের রেসিপিটা যদি দেখো তাহলে তোমরা যে কেউ অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে পিঠে তৈরি করতে পারবে। তাহলে চলো আজকের এই অবাক করা ডিজাইনের পিঠেটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম একশো গ্রাম চাল। এখানে অল্প পরিমাণ চাল দিয়ে এই পিঠেগুলো বেশি পরিমাণে বানানো যায়। আমি এখানে একশো গ্রাম চাল নিয়েছি। চালটাকে রাত্রের বেলা ভিজিয়ে রেখেছিলাম, এরপর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে আমি চালটাকে একদিন ভিজিয়ে রেখেছিলাম, আর তোমরা যদি চাও সকালবেলা কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে পিঠেগুলো বানাবে তাও পারবে। চালগুলো আমি ব্লেন্ডার করে ভালো করে ছেঁকে নেব। একদম হান্ড্রেড পারসেন্ট ছেঁকে নিতে হবে, কারণ অনেকগুলো লামস থেকে যায়। এই লামসগুলোকে আবার আমি একটুখানি পানি দিয়ে ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা, একশো গ্রাম চালের ব্যাটার এতটুকু হয়েছে। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে কিছুটা পরিমাণ পানি ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নেব। পানিটা দেওয়ার পর ব্যাটারের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে নিলাম। এবার আমি চুলোতে বসিয়ে অনবরত ব্যাটারটাকে নাড়তে থাকবো, না হয় নিচ দিয়ে লেগে যাবে, ব্যাটারটা সুন্দর হবে না। তাই তোমরা অবশ্যই অনবরত নেড়ে ব্যাটারটা রেডি করবে। দেখো বন্ধুরা, নাড়ার কিছুক্ষণের মধ্যে ব্যাটারটা অনেকটা শুকিয়ে গেছে। আমি এখানে আরেকটু শুকিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আমরা যেরকম পিঠে তৈরি করার জন্য চালের গুঁড়া দিয়ে খামির রেডি করি, ঠিক সেরকম কিন্তু করা যাবে না, সেদ্ধ করা যাবে না। একটুখানি কাঁচা কাঁচা অবস্থায় ব্যাটারটাকে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, এমন থাকাই ব্যাটারটাকে তুলে নিতে হবে। আমি তুলে নিলাম। আর এখানে কিছুটা পরিমাণ সাবু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে হালকা গ্রিন কালার আর পিঙ্ক কালারটা মিক্সড করে আর সামান্য পরিমাণ সাবুর মধ্যে ইয়েলো কালারটা দিয়ে দিলাম। কিছুটা ব্যাটার সাদা কালার থাকবে আর কিছুটা ব্যাটারে আমি ইয়েলো কালার মিক্সড করে নিলাম। এরপর নিয়ে নিলাম একটা ছোটো সাইজের সিরিঞ্জ। সিরিঞ্জের মধ্যে আমি ইয়েলো ব্যাটারটা ভরে নিচ্ছি। এরপর একটা সাদা পেপারে আমি রাউন্ড করে একটা ডিজাইন এঁকেছি। ঘর ঘর করে মাঝখানে ডিজাইন করা পেপারের উপর প্লাস্টিকের একটা পেপার রেখে সিরিঞ্জ দিয়ে আমি সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। দেখো, তোমরা একবার দেখলে সহজে করে নিতে পারবে। তোমরা চাইলে আমি আজকে যে ডিজাইনটা তোমাদেরকে করে দেখাচ্ছি ঠিক এরকম করে করতে পারবে। আর তোমরা যদি চাও তোমরা তোমাদের মনের পছন্দ মতো ডিজাইন এঁকে এই পিঠাটা তৈরি করবে, তাও পারবে। আমি এখানে অফ ক্যামেরায় অনেকগুলো পিঠে রেডি করেছি।
মাঝখানে যে ডিজাইনটা করছি আমি, এটা পুরোটার মধ্যে করতে হবে না, কারণ পিঠের চারপাশ ডিজাইন করে ভরে যাবে। তাই মাঝখানে যাতে করে সাবুর ডিজাইনটা করতে পারি তার জন্য আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। আমি এখানে ছোটো সাইজের সিরিঞ্জ বা কল দিয়ে পিঠের ডিজাইনটা করছি। ছোটো সাইজের সিরিঞ্জ বা কল দিয়ে পিঠের ডিজাইনটা করলে বারবার ব্যাটার ভরতে হয়, আর বড়টা দিয়ে করলে বারবার ভরতে হয় না, কিন্তু ছোটোটা দিয়ে করলে একদম সহজ হয়। তাই আমি তোমাদেরকে বলি, যখনই এই ডিজাইনগুলো করবে ছোটো সিরিঞ্জ দিয়ে করবে, সহজে করে নিতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমি কঠিন কঠিন পিঠের ডিজাইনগুলো সহজ করে তোমাদেরকে বলে দিই, যাতে করে তোমরা একদম সহজে তৈরি করতে পারো। এই পিঠাটা তৈরি করার জন্য ব্যাটারটা যখন চুলো থেকে নামাবে তখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবে, যাতে করে একদম সুন্দর একটা ব্যাটার। দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা করার পর এবার আমি কালারিং সাবু দিয়ে এর উপর দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এখানে সবগুলো পিঠে আমি হলুদ কালার আর সাদা কালারে বানাবো, আর সাবুদানার কালারগুলো একটু ডিফারেন্ট থাকবে, তোমরা তোমাদের পছন্দ মতো করে নেবে। এখানে সবগুলো পিঠে আমি একই ডিজাইনে একই রকম করে তৈরি করব, একই সাইজে। আশা করি তোমরা একবার দেখলে শিখে নিতে পারবে। খুব সহজ একটা ডিজাইন। সাদা কালার ব্যাটার দিয়ে আরেকটা ডিজাইন আমি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, আমার মতো করে ডিজাইন করে ঘরেতে একবার ট্রাই করে দেখবে, দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের হয়। এখানে একশো গ্রাম চাল দিয়ে আমি অনেকগুলো পিঠে তৈরি করেছি। যারা নাকি সিরিঞ্জ বা কলপিঠা বানাতে গিয়ে একদম বানাতে পারছো না, ঠিক আমার মতো করে ব্যাটারটা রেডি করে এইবার থেকে পিঠে বানাবে, দেখবে সুন্দর পিঠে তোমরা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি একই রকম করে বানিয়ে নিলাম আর কালারিং সাবুদানা দিয়ে ডিজাইন করে এইবার পিঠেগুলো স্টিম করে নেব। স্টিম করার জন্য স্টিমার আমি পিঠেগুলো সেট করে বসিয়ে দিলাম। আর চুলোতে বসানোর পর এক মিনিট ঢাকনা দিয়ে রাখলে পিঠাটা একদম সুন্দর হয়ে যাবে। তোমরা ঠিক আমার মতো করে তৈরি করবে, এক মিনিটে পিঠে রেডি হয়ে যায়। দেখো বন্ধুরা, পিঠেগুলো স্টিম করার পর নামিয়ে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে রোদ্রে দিলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে নিলাম। দেখো এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে রোদ্রের মধ্যে শুকিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সিরিঞ্জ বা কলপিঠের সুন্দর ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আমার সকল নতুন পুরনো বন্ধুদেরকে বলছি, তোমাদের সকলকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এইবার পিঠেগুলো শুকানোর জন্য রোদ্রেতে দিয়ে দেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও একদম ফুটে উঠছে। আমার মতো করে ঘরেতে একবার ট্রাই করে দেখবে।
আর আমার দেওয়া রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।